যাবা যাবা। ওই, তুই এখানে কি করছিস? ও, তুই তো পাশের বাড়ির জেঠিমার ছেলে না? কি যাবা যাবা করছিস তখন ধরে? যাবা যাবা। ও, তুই তো কথা বলতে পারিস না, তুই তো বোবা। কি হয়েছে? খিদে পেয়েছে? কিছু কি খাবি? চা খাবি? ঠিক আছে, দাঁড়া চা দিচ্ছি। কি চা খাবে এবার বুঝবো কি করে? দুধ চা খাবে না র চা খাবে? যাবা। কি হয়েছে? ও, তুই দুধ চা খাবি? এই নে তোর দুধ চা, এর সাথে চিপস দিলাম। তুই থাকিস কোথায় বাড়া? তোর সাতটা পাড়া? ও, তুই বারাসাতে থাকিস, সেটা তো বলবি। কি ভয়ঙ্কর ছেলে বাড়া। বলবো শশা কেটে নিয়ে আসতে দিনের শেষে, কার বাড়া কেটে নিয়ে চলে এসছে দেখবো আবার। বাবা, তুই চা খা।
হারামি সালে।